বন্ধুরা, ওপেন সূত্রে খবর, ফোকলাকে টাকি শহরে দেখা গেছে বন্ধুরা, মানে বুঝতে পারছো? আরে গামলার ফ্ল্যাটে ফোকলা যে আছে আজকে তোমাদেরকে প্রমাণ দিব বন্ধুরা, সেটা গামলা নিজেই প্রমাণ দিয়েছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারে বন্ধুরা যে কোথায় থেকে আমি খবরটা পেলাম আর তোমাদেরকে প্রমাণটাও দিব। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই যে গামলা, গামলা রানী তোমাদেরকে সংসার দেখাচ্ছে, তাই না? সংসারে এক একটা করে জিনিস কিনছে, প্রত্যেকটা জিনিস পাই টু পাই গুছাচ্ছে, এমনকি জোর কদমে সংসারের জন্য লেগে পড়েছে, তাতে তো ভিউজ অবশ্যই আছে, তাই না? মানে নতুন কন্টেন্ট, ঝাঁকানাকা কন্টেন্ট, ঝাঁকানাকা ভিউজ। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, গতকালকে গামলার ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করে দেখেছো? গামলার মানে গামলার মেন্টালিটিটা দেখেছো যে ওই মেয়েটা কতটা লোভী। হ্যাঁ, কারণ যখন ওর বাড়িতে ওই কাকা আসে, ভাবো যে কাকা, হ্যাঁ যে কাকার চাকরিকে নিয়ে গামলা এতটা মানে আনন্দ, তাই না? আনন্দ দেখাচ্ছে যে কাকা হ্যাঁ একটা ইসে মানে কলকাতার মতো জায়গাতে বিরাট বড় ফ্ল্যাটে কাকা থাকে, বিশাল ব্যাপার কাকার। মানে ওই চাকরিটা যে কাকা ওখানে করছে, কাকা কি চাকরি করছে সেটা আশা করি তোমরা জানো, আর না জানলে আমি বলছি। তো ওই কাকা ওই বড় ফ্ল্যাটে একটা সিকিউরিটি গার্ড, বুঝতে পারছো? সিকিউরিটি গার্ডের কি কাজ আশা করি তোমরা প্রত্যেকে জানো যে গার্ড কিন্তু পাহারা দেয়, তাই না? গার্ড গার্ড, তাই তো? কিন্তু গামলা ওই কাকাকে নিয়ে এমন বড়াই ছাটলো, আর তার সাথে তার চিন্তা ভাবনাটা দেখো কত লোভী একটা মেয়ে, যে সিকিউরিটি গার্ড এমন একটা চাকরি বন্ধুরা, সেই চাকরিটা কিন্তু অনেকে করতে চায় না। কারণ বড় বড় ফ্ল্যাটে গেটের সামনে চব্বিশ ঘন্টা ডিউটি দেওয়া সত্যিকারই কিন্তু ভেরি ডিফিকাল্ট। তারপরেও কিন্তু বলি এই চাকরিটা কিন্তু অনেকের পছন্দ না। তারপরেও বলবো যে কাজ কাজ, তাই না? কোনো কাজকে আমি ছোট বড় করছি না, কিন্তু এই চাকরিটা পার্সোনাল ব্যক্তিগত আমার পছন্দ না। কিন্তু গামলা রানীর যে কথাগুলো শুনলাম, শুনে আমি শুধুমাত্র হতবাক যে এই গামলা এই চাকরিটাকে নিয়ে, মানে সিকিউরিটি গার্ড কখনো ফ্ল্যাটে থাকে না, ফ্ল্যাটের বাইরে গেটের কাছে দাঁড়িয়ে, হ্যাঁ গেটের মানে যেখানে গেট সেখানে দাঁড়িয়ে সে রীতিমতো পাহারা দেয়। তো সেটাকে নিয়ে গামলা বলছে গামলার কাকা এখন বিশাল ব্যাপার, কাকা বড় বড় ফ্ল্যাটে থাকে। মানে এই যে চিন্তাভাবনাটা, ঠিক এই চিন্তাভাবনাটাকে কাজে লাগিয়ে ফোকলা কিন্তু গামলাকে পাগল করেছে বন্ধুরা। কারণ এই যে ফোকলা যেখানে কাজ করতো, ঠিক আছে, সেখানে তো ফোকলা মুম্বাইয়ের মতো জায়গাতে সে যে পেশাগতভাবে চোর, হুম, যে চুরি করে করে ওই যে লোহা লাকার তেল এগুলো বিক্রি করে করে যে টাকা করতো, সেগুলো দিয়ে তো জুয়া টুয়া খেলতো, তাই না? আর এই যে ফকলার মানে অ্যাকচুয়ালি কাজ ছিল সেখানে কুকিং, সেটাতে কত পেত বেতন? মানে হাইয়েস্ট বেতন হয়তো আট হাজার, সাড়ে আট হাজার, ঠিক আছে? তো সেই বেতন এই যে ফোকলা পেতো, কিন্তু গামলাকে বলতো যে আমি ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মাসে গেলে ইনকাম করি, কোনো মাসে তো আমি পঞ্চাশ হাজারও ইনকাম করি। আর ফোকলা যেই পোস্টে ছিল, হ্যাঁ, তার থেকে সিনিয়র পোস্টে ড্রেসগুলো পরে পরে ফেসবুকে ইনস্টাতে পোস্ট দিত, তারপরে ওই কবিতাগুলো চুরি করে করে কবিতা পোস্ট দিত। সেখানে গামলা ভাবতো বাপরে ফকলার বিশাল অকাদ, হ্যাঁ মাস গেলে এত টাকা ইনকাম করে, আর এই ফোকলা বড় বড় বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে ফটো তুলতো, পোস্ট দিত, আর সেই ফটোগুলো মানে ফটোগুলো গামলাকে সেন্ড করতো। হুম, তো সেখানে গামলা ভাবতো ফকলার বিশাল অকাদ, ফকলা বিশাল কিছু করে, হ্যাঁ। কিন্তু ভাবো যে যেই মেয়েটা, ঠিক আছে, যেখানে থাকছিল, মানে Sandip এর কাছে থাকছিল, সুন্দর সংসার করছিল, সেটা তার মাথায় ঢুকেনি যে Sandip এর কি আছে। পাঁচ বছর সংসার করেও সে Sandip এর ভালোটা বুঝতে পারলো না, কিন্তু ফকলা তাকে মিষ্টি মিষ্টি মুখে কথা বলে আর ওই মিথ্যে মিথ্যে ছবিগুলো দেখিয়ে, ঠিক আছে, সেটা দেখিয়ে ফকলা পাগলা বানিয়ে নিয়েছে তাকে, হ্যাঁ, আমার নিজের প্রেমের জালে ফাঁসিয়ে নিয়েছে। তো আজকে বুঝছে অবশ্য ঠেলাটা যে ফকলার কিছুই অ্যাকচুয়ালি অকাদ নেই, তাই তো? তো এই যে ফকলা পাগল করেছে সেটা কিন্তু স্পষ্ট কালকে ওই কাকার কথা, মানে কাকার সাথে যে কথাগুলো বলছিল আর যেটা যে আমাদের সাথে শেয়ার করছিল, সেটা শুনেই কিন্তু বেশ হাসি পেলো আর বুঝতে পারলাম যে এই জন্যই কিন্তু ফকলা তাকে অতি সহজে পাগল করতে পেরেছে নিজের প্রেমে। না হলে এই যে একজন ব্লগার যার মাস গেলে লক্ষ টাকা ইনকাম, তাকে এই হ্যাংলা প্যাংলা ছেলেকে পছন্দ করতে হলো, হ্যাঁ, যার জন্য কমিউনিটি পোস্টে লম্বা একটা চতা যে আমি এমন একটা ছেলেকে পছন্দ করেছি যেই ছেলে প্রথম থেকে আমার হাতটা ধরে রেখেছে, শক্ত হাতটাকে ধরে আজকে আমি এতগুলো কাজ করতে পেরেছি, মানে ডিভোর্স দিতে পেরেছে, ফাইনালি ওই বাড়ি থেকে বের হতে পেরেছে। তো যাই হোক, সেই কথাটা শুনে জাস্ট আমার মানে অবাকই হলাম আমি। তো এবার আসি বন্ধুরা, এই যে গামলা, হুম, গামলা গতকালকের ভিডিওটা তোমরা দেখেছো যে গামলা ওই যে বাজার করতে গেছিলো, সেখানে কিন্তু ইন্ডাকশান ওভেন কিনেছে। তোমরা লক্ষ্য করে দেখেছো বন্ধুরা? আশা করি দেখেছো। তো গামলা ইন্ডাকশান ওভেন, তাই না? তো ইন্ডাকশান ওভেনটা যে কিনেছে, দুটো দেখলাম কিনেছে, একটা বাবার বাড়িকার জন্য, একটা নিজে নিয়ে যাবে ফ্ল্যাটে, তাই না? তো এই যে ফ্ল্যাটে নিয়ে যাবে আর বললো যে আমি জীবনে ইন্ডাকশান ব্যবহার করিনি, তো আমি জানি না ইন্ডাকশান কীভাবে কী করতে হয়, যার জন্য ওর বাবা কিন্তু সবটা দেখিয়ে দিল। যেহেতু ওর বাবা যেখানে থাকে সেখানে কিন্তু ইন্ডাকশানে রান্নাবান্না করে, আর ওর বাবার চাকরিটা না সত্যি বলছি ওই পুলিশের গাড়ি চালায়, আমার মনে হয় না সরকারি চাকরি করে। কেন বলো তো? কারণ যেখানে ওর বাবা যে ব্লগিংগুলো করে, ঠিক আছে, তো যেখানে ওর বাবা থাকে সেখানে বেশ অনেকগুলো পুরুষ মানুষ থাকে একসাথে, যেভাবে ওই যে ছেলেগুলো থাকে না রুম ভাড়া করে একসাথে মেসে বা বলতে পারো যেখানে রুমগুলো মানে পড়াশোনার জন্য অনেকগুলো ছেলে একসাথে থাকে, তো সেইভাবেই দেখলাম। তো ওর বাবা কিন্তু ওখানে ইন্ডাকশানে রান্না করতো, ঠিক আছে, আর গামলা ইন্ডাকশানে যে জানে না কেমন কি, ঠিক আছে, কোনটা সুইচ টিপতে হয়, কোনটা অন, কোনটা কতটা মানে ইসে থাকবে, ঠিক আছে, তো সেইভাবে কিন্তু ওর বাবা সবটা শিখিয়ে দিচ্ছে। এবার ভাবো, গামলা বলছে আমার মাথায় কিছুই ঢুকলো না। হ্যাঁ, গামলা বলছে আমার মাথায় কিছুই ঢুকলো না। কারণ দেখো, যেই মেয়েটা ফ্ল্যাটে যাবে, যেই মেয়েটা সংসার করবে, সে এখনও অবধি গ্যাস সিলিন্ডারও ব্যবস্থা করেনি। আর হ্যাঁ, সে বললো যে এই সিলিন্ডারটা আমি নিয়ে যাব, একটা ছোট্ট সিলিন্ডার দেখিয়ে সে বলেছিল যে এই সিলিন্ডারটা আমি ওখানে নিয়ে যাব। কিন্তু আমি আজকে ওর বাবার ভ্লগে দেখলাম যে ওই সিলিন্ডারটা ভরে, ঠিক আছে, ওই সিলিন্ডার, যেই সিলিন্ডারটা ওর বাবা মানে গামলা দেখিয়েছিল, সেই সিলিন্ডারটা কিন্তু ওর বাবা ভরে বলছে যে এই সিলিন্ডারটা মনে হয় সরকারি, ঠিক আছে, মানে ওখানে যে ওর বাবা রান্নাবান্না করতো, বা হয়তো ওই সিলিন্ডারটা ওর বাবা নিয়ে যাবে, কোনো একটা ব্যাপার আছে। কারণ গামলা বললো যে যতদিন আমি গ্যাস সিলিন্ডার পাবো না, হয়তো দেরি লাগবে তিন চার দিন এক সপ্তাহ যতদিন লাগবে ততদিনে কিন্তু আমি ইন্ডাকশানে রান্নাবান্না করব। এবার দেখো যার মাথায় ঢুকলো না যে ইন্ডাকশানে কী কী কীভাবে প্রসেসিং আছে, কীভাবে রান্নাবান্না কোনটা কী ধরনের, ঠিক আছে, সে বলছে ইন্ডাকশানের উপর নির্ভর করে নাকি সে ওই ফ্ল্যাটে রান্নাবান্না করবে। ভাবতে পারা যায় বন্ধুরা? হ্যাঁ, তো তোমরাই বলো যে এই যে গামলা, এই যে কার মানে কার ভরসায় এই একাই একাই ফ্ল্যাটে চলে গেল। আজকে তো ঠাম্মি ওর সাথে যায়নি, মানে এই যে ফ্ল্যাটে যাবে থাকবে, ঠাম্মির এখনও কিন্তু কোনো কথা ওঠেনি। হুম, তো এই যে গামলা যাচ্ছে, সেখানে যে রান্নাবান্না করবে থাকবে, আর হ্যাঁ সেখানে যে ইন্ডাকশান রান্নাবান্না করবে সেটা কার ভরসায়? কারণ এই ফকলার ভরসায় বন্ধুরা। হ্যাঁ, এই ফকলা যে ওখানে রান্নাবান্নার কাজ করতো, আর আমার যতটা মনে হয় যে যেখানে ফকলা মানে জাহাজে তো ফকলা কাজ করতো, তো এই যে জাহাজে আমার মনে হয় না সেখানে সিলিন্ডার ব্যবহার করা হয় বা গ্যাস ব্যবহার করা হয়, হয়তো সেখানে ইন্ডাকশানে ফকলা রান্না করতো। আর ফকলা এই রান্নার কারুকার্য সবটা কিন্তু জানে, যেহেতু কুকিংয়ের কাজ করতো, তো ফকলায় কিন্তু এই গামলাকে ওখানে হেল্প করবে চুপি চুপি। যার জন্যে তো এর আগের দিন গামলা কিন্তু দুটো রুম একসাথে আমাদেরকে ফুলটা দেখাতে পারেনি, একটা ঘরে গিয়ে একটা কন দেখালো আর একটা ঘরে গিয়ে একটা তলা দেখালো, ঠিক আছে। কারণ গামলা ভালো করে জানে যে একটা ঘরে যে ফকলা আছে, যদি কোনো মতো ফকলা ক্যামেরাতে ক্যামেরা বন্দি হয়ে যায় তাহলে কিন্তু আমার গেছে, মানে আমার সব কিছু ফাঁস হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে গামলার মানে, আর এই যে তোমাদেরকে বললাম যে ওপেন সূত্রে বা ভিউয়ার্সরা দেখেছে, হ্যাঁ বন্ধুরা ওপেন সূত্রে মানে ভিউয়ার্সরা দেখেছে ফকলাকে টাকি টাকিতে। এবার ভাবো যার বাড়ি হলো গিয়ে ঘুনার ফুনাই, সে টাকিতে কি করছে বন্ধুরা? এক ভিউয়ার্স বলছে যে টাকিতে দেখলাম কিন্তু ফটোটা নিতে ভুলে গেছি। তো এই যে ভিউয়ার্স টাকিতে দেখলো, তাহলে কেন ফকলা টাকিতে কি করছে? ফকলার তো টাকিতে কেউ নেই, তাই না? সে তো আর পড়াশোনা করছে না, আগে নাই শুনেছি পড়াশোনা করতো হেনা তেনা কারণে সে টাকিতে বা হাসনাবাদে আসতো, কিন্তু এখন কেন? আর যেখানে গামলা এই ফ্ল্যাটে গেছে, তো এই কারণটা হলো গিয়ে বন্ধুরা, এর আসল কারণ হলো যে ফকলা গামলার সাথে ওই ফ্ল্যাটেই থাকছে। আর আমার মনে হয় যেই বা যার ফ্ল্যাটটা নিয়েছে গামলা, ঠিক আছে, কেন না কেন আমার মনে হচ্ছে যে ওই বাড়ি মানে ফ্ল্যাটের যে মালিক, ওর সাথে কিন্তু গামলার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। না হলে ভাবো যে গামলা কিন্তু ভিডিওটা বেশ আগে থেকে শ্যুট করতে, ওখানে যাওয়া, ঠিক আছে। আজকে কত তারিখ? আজকে দাঁড়া কত তারিখ? আজকে হলো গিয়ে দু তারিখ, কিন্তু গামলা দেখো কালকে ভিডিওটা দিয়েছিল, যেখানে সে তার আগে থেকে কিন্তু গামলা ওখানে গিয়ে সব ঠিকঠাক করছিল, মানে তালা চাবিটা তাকে দিয়ে দেওয়া হয়েছে। দেখো, না হলে এক তারিখ থেকে সে ঢুকতো রুমে, হ্যাঁ। কিন্তু দেখো আমার কেন না কেন মনে হচ্ছে যে গামলার সাথে ওই মানে ফ্ল্যাটের মালিকের খুব ভালো একটা পরিচিত আছে, যার জন্য কিন্তু গামলাকে ওখানে হুম আগে থেকেই চাবি দিয়ে দেওয়া হয়েছে, সবটা পরিষ্কার পরিচ্ছন্ন। এমনকি বললো যে চিমনিটা থাক এখানে, তুমি ব্যবহার করবে, জাস্ট মুছে টুছে নিবে, ঠিক আছে। তো এই জন্যই আমার মনে হচ্ছে যে কোথাও না কোথাও যে গামলার সাথে এই ফ্ল্যাটের মালিকের খুব ভালো একটা পরিচিত হয়ে গেছে, যার মাধ্যমে হোক পরিচিত হয়েছে, যার জন্য কিন্তু এই মালিক কিন্তু অ্যালাউ করেছে এই ফকলাকে। না হলে ভাবো যে একটা ফ্ল্যাট নিতে গেলে, সামান্য একটা লজে এক রাত্রের জন্য থাকতে গেলে আমাদেরকে অনেক রকমের ডকুমেন্টস জমা দিতে হয়, হ্যাঁ। আর একটা একটা ছেলে যদি ওখানে সেখানে ঢুকে আমার সাথে, তো সেটা অবশ্যই আমার যে স্বামী সেটার কিন্তু প্রমাণ দিতে হবে। তো গামলা আমার মনে হচ্ছে, কেননা মন আমার এটা আমার পার্সোনাল অভিমত যে গামলার সাথে ওই ফ্ল্যাটের মালিকের অনেক ভালো একটা সম্পর্ক, হ্যাঁ, যার জন্যই কিন্তু এই গামলা অতি সহজে কিন্তু ফকলাকে ঢোকাতে পারছে। আর প্লাস একা একাই বা এক তারিখের আগে কিন্তু সমস্ত জিনিস টিনিস নিয়ে ঘর বেশ ফাঁকা হয়ে গেছে, সেখানে গিয়ে পুরো সেটিং টেটিং মানে সব কিছু গোছ গাছ করছে। এটা কেন না কেন আমার মনে হচ্ছে বন্ধুরা। এবার বাকিটা তোমাদের যেটা মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। এবার বলি ওই বুড়ি ক্রিয়েটারকে নিয়ে। ওই বুড়ি ক্রিয়েটারের গতকালকের একটা ভিডিও দেখলাম, ভীষণ মানে উনি যে কতটা Sandip কে নিয়ে হিংসা করেন, আমি শুধু ভাবি যে একজনকে দেখো, আমরা তো ক্রিয়েটার তাই না, আমরা প্রত্যেকে ক্রিয়েটার, তো আমার শুধুমাত্র গামলার সঙ্গে সম্পর্ক ক্রিয়েটার টু ক্রিয়েটার, আদারওয়াইজ কোনো ওর সঙ্গে আমার সম্পর্ক নেই, কোনো ওর সাথে আমার পার্সোনাল শত্রুতা নেই, তাই না? তো সেইভাবে Sandip কে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে, আশা করি প্রত্যেকেরই কিন্তু Sandip এর সাথে ভিডিও টু ভিডিও সম্পর্ক বা Sandip কে নিয়ে তাদের পার্সোনাল কোনো রকমের জ্বলন হওয়া উচিত না। কিন্তু উনি এক তো Sandip কে জলনদীপ জলনদীপ করে বলে, দ্বিতীয়ত হ্যাঁ আরেকটা কথা বলি, ফকলার নতুন নাম দিয়েছে গো বাবা, ফকলার নতুন নাম দিয়েছে রণদীপ্ত, হ্যাঁ এই ধরনের নামটা দিয়েছে, রণদীপ বাবু, রণদীপ বাবু মনে হয়। ভাবি এত সুন্দর নাম ফকলা বহন করতে পারবে তো? হুম, যেই ফকলা পরের বউ চোর, যেই ফকলা মেয়ে পটিয়ে পটিয়ে কতখানা মেয়ের, ঠিক আছে, কয়েকটা মেয়ের জীবন বরবাদ করে দিল, সেই ফকলা নাকি ভীষণ অকাদ, সেই ফকলা নাকি হুম মানে এই সুন্দর নামটা দেওয়া হয়েছে। তো এই ফকলাকে ফকলা বলা চলবে, বউ চোর বলা চলবে, কবিতা চোর বলা চলবে। এই ফকলা হলো গিয়ে লম্পট গাওয়ার একটা হ্যাঁ অকর্মণ্য ছেলে, যার জন্যই তো একটা পরিবার, একটা বাচ্চার মা মাথা থেকে মা বাবাকে, মানে হয়তো বাচ্চাটা মায়ের কাছে থাকবে বা বাবার কাছে থাকবে, একসাথে তো দুজনকে পাবে না না তো কী হলো, বাচ্চাটার মাথা থেকে তার বাবা মাকে সরিয়ে দেওয়া হলো। এখন বাচ্চাটা তার কিষানো তার মা বাবার কাছে রয়েছে, তারা বাবার কাছেই থাকুক, এটা আমরা সবাই চাই। কিন্তু হয়তো মায়ের কাছে গেলে কী হবে, তার বাবাটাকে পাবে না। তো কী করলো, এই ফকলার জন্যই না এত কিছু হলো বলো তো, ফকলার জন্যই সবটা বন্ধুরা। যার জন্য এই এই যে জলনদীপ মানে আন্টি, হ্যাঁ যেই বুড়ি আন্টি এই যে বারবার Sandip কে জলনদীপ জলনদীপ করে বলছে বলছে আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, যেদিন Sandip এর মা পনির পকোড়া বানিয়েছিল, ঠিক আছে, পনির পকোড়া যেদিন বানিয়েছিল সেদিন যে Sandip এর বাড়িতে এক ভাস্তা ছিল, মনে পড়ছে ওই ভাস্তাটার নাম মনে হয় অমিত। হ্যাঁ, তো ওই ভাস্তাটাকে Sandip যখন দুটো প্লেটে পনির পকোড়া নিয়ে যাচ্ছিল, পনির পকোড়া ছিল আর সস ছিল, তো এই যে দুটো প্লেটে নিয়ে যাচ্ছিল, সেখানে কি ওই ভাস্তাটাকে কি অনলি ওয়ান পিস দিয়েছিল? তোমরা কি লক্ষ্য করে দেখেছো? এই বুড়ি আন্টি বলছে যে হ্যাঁ ওকে তো খেতে দেয় না, একে তো ফ্রি ড্রাইভার নিয়ে গেছিলো, ওকে সেখানেও খেতে দিচ্ছিল না, আর এখানে এসে বাড়িতে দেখছে সেখানেও খেতে দেয়নি। এমনকি হ্যাঁ, আর কৃষাণু, কৃষাণুকে নাকি খেতে দেয়নি। কৃষাণু সবার চেয়ে আগে তো কৃষাণুর প্লেটে কৃষাণু খাচ্ছিল, খাচ্ছিল না? আমরা নিজের চোখে দেখেছি না? যারা দেখোনি পনিরের ভিডিওটা প্লিজ গিয়ে দেখে আসো। কৃষাণু সর্বপ্রথম খাচ্ছিল, Sandip আবার জিজ্ঞেস করলো যে কেমন লাগছে, কেমন লাগছে। ভাবো, তার নিজের বাবা, তার নিজের ঠাম্মি, তার নিজের দাদু, তারা বাচ্চাটাকে না খাইয়ে রাখবে? হ্যাঁ, এই জলনদ্বীপের মানে জলনদ্বীপ আন্টি, মানে বুঝতে পারো এই বুড়ি ক্রিয়েটার কীভাবে কথাগুলো বলছে, Sandip রা নাকি বাচ্চাটাকে না খাইয়ে রাখছে। মানে বিশ্বাস করো কীভাবে যে ওনাকে কথা বলবো, আমার জাস্ট ওনার কথাগুলো শুনলেই বিরক্ত লাগে। বলছে যে এখন তো গামলায় চর্চায় রয়েছে, কই থাকলি চর্চায়, বউর তো ই বিক্রি করলি, হ্যাঁ বউর মানে ওই ক্যাচ্ছা বিক্রি করলি, কই থাকলি চর্চায়। কেন? আপনি তো আছেন চর্চা করার জন্য। এই যে এই যে এই যে আপনি চর্চা করছেন, প্রত্যেকদিন Sandip এর ভিডিও দেখছেন, কুটকুট কুটকুট করে Sandip এর নামে আজে বাজে মন্তব্য করছেন, এই তো Sandip চর্চা। নেগেটিভ দিক থেকে হোক হোক তো চর্চা। হ্যাঁ, গামলাকে যেভাবে আমরা আমরা নেগেটিভ ভিডিও করছি, মানে আপনাদের মনে হচ্ছে অ্যাকচুয়ালি তো আমরা সত্য কথাগুলো বলছি, তো গামলাকে নিয়ে যেভাবে আমরা চর্চা করছি, কারণ গামলা আমাদের কন্টেন্ট, তাই না? তো Sandip আপনার কন্টেন্ট, যার জন্য Sandip কে নিয়ে আপনি চর্চা করছেন, তো আপনাকে চর্চা তো করতেই হবে। গামলার ফরে যদি আপনি কথা বলেন তাহলে অবশ্যই Sandip এর বিপক্ষে হ্যাঁ কথা বলে আপনাকে চর্চা তো করতেই হবে। বলছে আমার চর্চায় ওর ভীষণ লাভ হচ্ছে ওই লোকটার, মানে Sandip যে কত বুড়ো হয়ে গেছে ওই লোকটার, তাহলে আপনাকে কি বলা চলে? মানে ইনার কথাগুলো শুনে না বন্ধুরা আপনারা অবাক হয়ে যাবে, মানে তোমরা অবাক হয়ে যাবে। এই হ্যাঁ এই বুড়ি ক্রিয়েটারকে আপনি আপনি বলতে বলতে তোমাদের কাছেও আমরা আপনি বের হয়ে যাচ্ছে। তো এই বুড়ি ক্রিয়েটার বলছে যে আমার জন্য জলনদ্বীপের খুব লাভ হচ্ছে, আমার ভিডিও থেকে নেগেটিভ করে তো কী হলো, ওর যে ভিউজ কমে আছে দিনে দিনে, যার জন্য নেগেটিভ করি ওর আমার ভিডিও থেকে অনেকে যায় দেখতে, তো ওর কিছু হলেও লাভ হচ্ছে। তো আমরাও বলতে পারি, ওটা তো আমরাও বলতে পারি যে গামলার হুম এই যে ভিউজ তরতর করে, গামলাও contraversy চাই, যার জন্য contraversy টাইটেল থাম্বনেল দেয়, আর যার জন্য আমরাও যে গামলাকে নিয়ে চর্চাটা করছি, এর জন্য কিন্তু গামলার প্রচুর লাভ হচ্ছে, জানেন তো। গামলা ভালো করে জানে যদি আমি contraversy রিলেটেড টাইটেল থাম্বনেল না দিই, ঠিক আছে, না হলে ওই দিন বললো কেন যে সবটা দেখালে কি টুইস্ট বলে কিছু থাকবে, সাসপেন্স থাক। মানে গামলা এই কথাটা কেন বললো, সাসপেন্স থাক। যারা পরিষ্কার ব্লগ করবে, যারা স্বচ্ছ ব্লগ করবে, আশা করি কোনো কিছু লুকানোর চেষ্টা করবে না, সবটা ক্লিয়ার আমাদের কাছে দেখাবে, তাই না? কিন্তু না, গামলা লুকোবে, কারণ গামলা ভালো করে জানে যে আমি না লুকোলে, না টুইস্ট রাখলে, না ফকলাকে আমার ভিডিওতে ইনভলভ করালে আমার ভিডিওতে ভিউজ হবে না। আর হ্যাঁ, ভিউজের কথা বাদ দাও, কারণ ভিউজ কখন কার আপ হবে কার ডাউন হবে বলা মুশকিল। এখন আমারই চ্যানেলে দেখে নাও, ভিউজটা জানি না কেন এতটা ডাউন হয়ে গেছে, হয়ে গেছে তো কী করবো, আবার উঠে যাবে, তাই না? কাজ করতে হবে, করছি। তো Sandip এর ঠিক ওইভাবে Sandip এর ভিউজটা ডাউন হয়ে গেছে, আবার উঠে যাবে।
গামলা এখন নোংরামি দেখাচ্ছে বেশি করে, বলেই না ওর ভিডিওতে বেশি করে ভিউজ হচ্ছে, নোংরামি কেনা দেখতে চাই, তাই না? এই যে জলন্দীপ আন্টি, আপনিও দেখতে চান কিন্তু নোংরামি, বলেই তো এই গামলা ভিডিও ছাড়ে আর দৌড়াতে দৌড়াতে আমি ফার্স্ট, আমি ফার্স্ট, ঠিক লজ্জাও লাগে, বলছে আমি ফার্স্ট, এবার আমি ফার্স্ট এসছি, যান যান যান, ফার্স্ট ফার্স্ট। হুম, গামলা প্রাইজ দিবে। এবার টিভিটা মনে হয় এই যে চব্বিশ ইঞ্চি টিভিটা পেয়েছে না, ওই পুরস্কার, ওই সারপ্রাইজটা মনে হয় আপনাকে দেওয়া উচিত ছিল, আপনার বাড়ি পাঠিয়ে দিবে, হোম ডেলিভারি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। আর ভালো লাগলে নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে। টাটা।